মমতা ব্যানার্জির গোপন সম্পত্তি জানলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে আপনাদের। একজন মুখ্যমন্ত্রী একজন রাজনৈতিক আইকন, কিন্তু তার পড়াশোনা নিয়ে বা তার সম্পত্তি নিয়ে এত বিতর্ক, আর কেনই বা সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ায় এমন সব দাবি যা শুনলে সাধারণ মানুষের চোখ কপালে ওঠে। আজ আমরা কোনো গুজব বলবো না, আজ আমরা দেখব নথি দিয়ে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে এমন একটি তথ্য আছে যা জানলে আপনার ধারণা বদলে যেতে বাধ্য। রাজনীতিবিদদের পড়াশোনা নিয়ে রহস্য এত কেন? ভারতের রাজনীতিতে একটি প্রশ্ন বহুদিনের, নেতারা কতটা পড়াশোনা করেছেন? এই প্রশ্ন নতুন নয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে এই প্রশ্ন এখন সবথেকে বেশি ভুল তথ্যের শিকার। আজ কেউ বলে এই নেতা অষ্টম শ্রেণী পাস, কাল কেউ বলবে ডিগ্রি ভুয়ো, পরশু আবার দাবি নকল সার্টিফিকেট। এইসবের ভিড়ে সাধারণ মানুষ ঠিক করতে পারে না কোনটা সত্যি কোনটা বানানো গল্প। আর এখানেই শুরু হয় মেন সমস্যা। কেন মুখ্যমন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আগ্রহ? একজন মুখ্যমন্ত্রী কেবল একজন রাজনৈতিক নেতা নন, তিনি প্রশাসনের মাথা। রাজ্যের অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্য সব কিছু চূড়ান্তে সিদ্ধান্ত তার হাতেই। এই স্বভাবেই প্রশ্ন ওঠে, যারা তার হাতে এত দায়িত্ব, তার নিজের শিক্ষাগত ভিত কতটা মজবুত? এই প্রশ্ন রাজনৈতিক নয়, এই প্রশ্ন জনস্বার্থের। দেশের মুখ্যমন্ত্রীদের শিক্ষাগত যোগ্যতা নথি কী বলছে? সম্প্রতি the Association for Democratic Reforms বা ADR একটি রিপোর্ট প্রকাশ করেছেন। সেই রিপোর্টটা জানলে আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। এই রিপোর্টে দেশের 30 জন মুখ্যমন্ত্রী শিক্ষাগত যোগ্যতা তথ্য বিশ্লেষণ করা হয়েছে। সংখ্যাগুলো শুনুন। 37% মুখ্যমন্ত্রী নিজেদের গ্র্যাজুয়েট এবং 14% নিজেদের গ্র্যাজুয়েশন প্রফেশনাল এবং 30% নিজেদের পোস্ট গ্র্যাজুয়েটেড এবং 10% মুখ্যমন্ত্রী পড়েছেন উচ্চ মাধ্যমিক পর্যন্ত এবং 3% মুখ্যমন্ত্রী পড়েছেন যারা মাধ্যমিক পাস বা ডক্টরেট বা ডিপ্লোমা পর্যন্ত। এই পরিসংখ্যান থেকে বোঝা যায় ভারতের রাজনীতিতে শিক্ষাগত স্তর একই রকম নয়, কিন্তু এই তালিকার মধ্যেই একটি নাম নিয়ে সবথেকে বেশি চর্চিত। কেন বারবার আলোচনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? তিনি নানান জায়গায় নানান সভাতে নিজের ঢাক নিড়িয়ে পিটে বেড়ান, সেটার বলার বিষয় নয়। মেন বলার বিষয় হচ্ছে নিজে যে চারদিকে ঢাক পিটিয়ে বেড়ান, নিজের শিক্ষাগত যোগ্যতা জানলে আপনি অবাক হবেন, সেটাই বলবো এবার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নাম মানেই বিতর্ক, আলোচনা, আগ্রহ। কেউ বলে তিনি অত্যন্ত সাধারণ জীবনযাপন করেন, কেউ বলেন তার সম্পত্তি নিয়ে নাকি গোপন রহস্য আছে, আবার কেউ বলেন তারা পড়াশোনা নিয়ে সবথেকে বেশি ধোঁয়াশা। কিন্তু প্রশ্ন একটাই, এইসব দাবির ভিত্তি কী?
গুজব নয়, এবার কথা বলবে হলফনামা। ভারতের নির্বাচনে দাঁড়াতে গেলে প্রত্যেক প্রার্থীকে ভারতের নির্বাচন কমিশনের কাছে একটি হলফনামা বা ইলেকশন অ্যাফিডেভিট জমা দিতে হয়। এই হলফনামা থাকে সম্পত্তির হিসেব, আয়ের উৎস, ফৌজদারির মামলা যদি থাকে এবং শিক্ষাগত যোগ্যতা। এখানে মিথ্যা বলার সুযোগ নেই, কারণ একটি আইনি নথি। মিথ্যা ধরা পড়লে আইনি জটিলতাও তৈরি হতে পারে। তাই যদি কোথাও সত্য জানতে হয়, এই হলফনামার সবথেকে নির্ভরযোগ্য সূত্র। কিন্তু আমরা এখানেই থামছি না। এখানেই সবথেকে বলে দিই, গল্পের উত্তেজনা থাকবে না, কারণ এখানে একটি বিষয় আছে যা নিয়ে বছরের পর বছর প্রশ্ন উঠেছে। একই ব্যক্তি দুটি আলাদা সময়ে হলফনামা তথ্যের উপস্থাপনা কেন আলাদা? এই প্রশ্নের উত্তর শেষ অংশে গিয়ে পরিষ্কার হবে। 2016 সালের হলফনামায় নথি খুলে দেখা যাক। 2016 সাল বিধানসভা নির্বাচন। এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মনোনয়ন জমা দেওয়ার সময় একটি হলফনামা দেন। সেখানে তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছিল সেগুলি একে একে দেখি। মাধ্যমিক শিক্ষা, 1970 সালে দেশবন্ধু শিশু শিক্ষালয় থেকে মাধ্যমিক শিক্ষায় উত্তীর্ণ হন তিনি। এরপরে গ্র্যাজুয়েশন, যোগমায়া দেবী কলেজ কলকাতার বিশ্ববিদ্যালয়ের অধীনে স্নাতক ডিগ্রি বা বিএ গ্র্যাজুয়েশন পাস করেন। তারপর পোস্ট গ্র্যাজুয়েশন বা স্নাতকোত্তর কলকাতা বিশ্ববিদ্যালয় এমএ করেন। পরীক্ষা হয় 1979 সালে। আর শিক্ষক প্রশিক্ষণ তিনি নেন সি শিক্ষতন থেকে, বিএড করেন। কর্মশিক্ষায় প্রশিক্ষণ নেন। আইনি শিক্ষা তারপরে নিয়েছিলেন Jogeshchandra Chowdhury college of law থেকে, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে পড়ে এলএলবি, সেটা নিয়েছিলেন 1982 সালে সম্পূর্ণ হয়। এই তথ্যগুলো 2016 সালের হলফনামায় লিখিতভাবে উল্লেখ ছিল। এতদূর বোঝা যাচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বেশ শিক্ষিত। এতদিন যারা ভাবছিলেন কথাবার্তা শুনে বা তার আচার ব্যবহার দেখে অনেকে বলছিলেন না অশিক্ষিত অশিক্ষিত, না বাবা, তিনি অশিক্ষিত নন, তিনি শিক্ষিত। কী করে এত পড়াশোনা করলেন কোশ্চেন তো থেকেই যায়। যাই হোক, সেটা তার ব্যাপার, শিক্ষাগত যোগ্যতা সরকারের কাছে তিনি করবেন, সেটা তার পার্সোনাল ব্যাপার, সেটা নিয়ে আমরা মাথা গোলালে বা নাক গলালে খারাপ ব্যাপার হবে। যাই হোক, তিনি পড়াশোনা করছেন, একজন নারী হয়ে অবশ্যই করা উচিত, সেটা নিয়ে কিছু বলবো না, যা বলার আপনারাই বলবেন, কমেন্ট বক্স খোলা আছে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা শুরু হয় 2021 সালের ভবানীপুর বিধানসভা উপনির্বাচনের হলফনামা সামনে আসে। সেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়, কিন্তু লক্ষ্য করলে দেখা যায় তালিকার অনেক সংক্ষিপ্ত। এখানেই প্রশ্ন ওঠে, তাহলে কি আগের তথ্য ভুল ছিল নাকি ইচ্ছাকৃতভাবে কিছু বাদ দেওয়া হয়েছে? 2021 সালের হলফনামার আসল রহস্য এখানেই। 2021 সালের হলফনামায় যে শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে সেখানে ছিল কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ পাশ করেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে Jogeshchandra Chowdhury college of law থেকে LLB করেন। এখানেই নেই মাধ্যমিকের উল্লেখ, বিএর উল্লেখ এবং বিএডেরও উল্লেখ নেই। এতেই তৈরি হচ্ছে বিভ্রান্তি, তিনি কোনটা আসলে করেছেন। তাই জন্য আমি বললাম না, অনেকে অশিক্ষিত ভাবছেন, শিক্ষিত ভাবছেন। এবার আপনারাই বিচার করুন, আপনারা জনগণ, আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ আমার এই ভিডিওগুলো দেখে, প্রায় 68% মানুষই আমার বয়োজ্যেষ্ঠ, তারাই বিচার করবেন। যাই হোক, কিন্তু আইনের চোখে বিষয়টা কী, এখানেই আসি আসল ব্যাখ্যায়। হলফনামার প্রার্থী চাইলে নিজের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে পারেন, সব ডিগ্রি আলাদা করে রাখা যায়, আইনগত বাধ্যতামূলক নয়। তাই 2016 সালে বিস্তারিতভাবে সব ডিগ্রি লেখা হয়েছে এবং 2021 সালে শুধু উচ্চতম প্রাসঙ্গিক ডিগ্রি উল্লেখ করা হয়েছে। এটা তথ্য লুকানো নয়, এটা উপস্থাপনার পার্থক্য। সত্যি খুব সোজা, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষাগত যোগ্যতা নির্বাচন কমিশনের নথিতে স্পষ্টভাবে নথিভুক্ত। সোশ্যাল মিডিয়ায় ছড়ানো বহু দাবি ভিত্তিহীন ও বিভ্রান্তিকর। তথ্য জানতে হলে হলফনামার চেয়ে বড় প্রমাণ আর নেই। আর সবথেকে বড় কথা, রাজনীতির মতভেদ থাকতেই পারে, সমালোচনা থাকতেই পারে, কিন্তু তথ্য নিয়ে বিভ্রান্তি ছড়ালেই সবথেকে বিপজ্জনক। আজ আপনি গুজব শোনেননি, আজ আপনি নথিও দেখেছেন। আপনার সিদ্ধান্ত আপনার হাতেই, কিন্তু মনে রাখবেন রাজনীতির চেয়েও বড় হলো সত্য। সত্য জানাটা অত্যন্তভাবে দরকার। এবং ভিডিওটা করতে করতে বেশ খানিকটা বড় হয়ে গেল। আমি জানি অনেকে কেটে কেটে দেখছেন, যাই হোক কেটে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পুরোটা একবার দেখে আসুন তবেই সব কিছু বুঝতে পারবেন। এবার আপনারা বিচার করুন দিদি কতটা শিক্ষিত বা দিদির সম্পত্তির পরিমাণ আদেও কি 15 লাখের কাছাকাছি। এই নিয়ে অনেকে কমেন্ট করেছিলেন ভিডিও বানানোর জন্য।